নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকে আমাদের শীর্ষক, এত মানুষ ব্রিগেডে এলেন তবুও সিপিএম শূন্য কেন? এ প্রশ্ন আজকের নয়, বহুদিনের। আপনাদের মনে আছে কিনা জানি না, 2016 নির্বাচনের ঠিক আগে ব্রিগেডে যে ভিড় হয়েছিল তা দেখে অনেকেই বলেছিলেন আবার পরিবর্তন। কমরেডরা গলা মিলিয়েছিলেন, এবারে অষ্টম বাম সরকার। 2011 থেকে প্রায় 8-9% ভোট কম পেয়েছিল বামফ্রন্ট, আসন জানেন। এবার আবার সিপিআইএম এর ব্রিগেড জমায়েত, অবশ্য মলাটে অন্য নাম, ক্ষেতমজুর সংগঠন, বস্তি উন্নয়ন সমিতি বা সিআইটিইউ, কৃষক সভা, এনারাই নাকি ব্রিগেডের জমায়েত ডেকেছিলেন। গত বছরে ডেকেছিল যুব সংগঠন, মঞ্চে ছিলেন মিনাক্ষী মুখোপাধ্যায়, সেবারেও ভিড় দেখার মতন ভিড় হয়েছিল। এবারে ক্ষেতমজুর সংগঠনের বন্যা টুডু বক্তৃতা দিয়েছেন, সেটাই ছিল এবারের ব্রিগেডের টকিং পয়েন্ট। মিনাক্ষী তলায় দাঁড়িয়ে শুনলেন, হাততালি দিলেন, কিন্তু সমর্থকদের মধ্যে আলোচনা হলো কে ভালো, কার বক্তৃতা ভালো। কিন্তু একটা কথা সাফ উঠে এলো, 2026 মমতার বিরুদ্ধে বামেরা একজন জুৎসই মহিলা মুখের সন্ধানে আছেন। সন্ধান মিলেছে জানা নেই, আগামী দিনে বোঝা যাবে। আসলে নিয়মের নিগড়ে মমতা ব্যানার্জির জন্ম হয় না, হতে পারে না। কোনো রকম শৃঙ্খলার আবহে মমতা ব্যানার্জির জন্ম হওয়া অসম্ভব। কাজেই আর একজন নেত্রী জন্ম নিতেই পারে সিপিএমে, আর একজন জঙ্গি নেত্রীর জন্ম হতে পারে, কিন্তু আর একজন মমতা সিপিএমে সম্ভব নয়। তো মঞ্চে উঠে বন্যা টুডু বললেন, সবাই বলে ব্রিগেডে এত লোক, কিন্তু ভোট বাক্স খালি। মানুষের রুটি রুজির লড়াই আর ভোট বাক্স আলাদা। অনেকের মনের কথা বললেন তিনি। হ্যাঁ, তিনি বলেছেন, এক, সবাই বলে ব্রিগেডে এত লোক কিন্তু ভোট বাক্স খালি, মানুষের রুটি রুজি আর ভোট বাক্স আলাদা। দুই, লক্ষ্মীদের সম্মান থাকে না, তাদের আর ভান্ডার কি, মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, টাকা ধরিয়ে দেওয়া হচ্ছে। তিন, ওরা বলছেন খেলা হবে, খেলা আমরাও করব, 26-এ আমরা দেখিয়ে দেবো, আমরা উইকেট ফেলবো। খেলা হবে বদলে একটা নতুন স্লোগান, নতুন কয়েনেজ হয়তো আমরা শুনতে পাবো, আমরা উইকেট ফেলবো। ফুটবল থেকে ক্রিকেটে আসা।
তো এসব শোনার পরে দেখা গেল সভামঞ্চের তলায় থাকা মীনাক্ষীও তালি দিচ্ছেন, এমনকি বাকিদের মধ্যে দেখলাম খানিকটা নিরাপদ সর্দার নিয়ে একটু উৎসাহ ছিল। এমনকি মোহাম্মদ সেলিম যখন শেষ বক্তা হিসেবে এলেন তখন মাঠের লোকজন উৎসাহ হারিয়ে ফেলেছেন। মঞ্চের তলায় কচি নেতাদের দেখা গেল গপ্পসপ্প করতে। এমন কোনো নতুন কথা বক্তারা বলেননি, এমন কোনো নতুন মেসেজ এই ব্রিগেড থেকে আসা মানুষজন পাননি জানিয়ে দুটো কথাও লেখা হবে বা জানিয়ে ফিরে গিয়ে তারা গ্রামে, মহল্লায়, বস্তিতে সে নিয়ে কথা বলবেন। কি নিয়ে কথা বলবেন? কি এমন নতুন কথা হলো? কিন্তু বন্যা টুডুর এই বক্তব্য অনেকের মনের কথা। অনেকেই বহুবার এই প্রশ্ন করেন, ব্রিগেড তো ভরে যায়, ভোট বাক্স খাঁ খাঁ করে কেন? আবার দলের এক শ্রেণীর নেতাকর্মীরা এটাও বলে থাকেন যে সবাই বলে যে মানুষের রুটি রুজি আর ভোট বাক্স আলাদা, মানুষের রুটি রুজি আর ভোট বাক্স আলাদা। আসুন এই কটা কথা নিয়ে কটা কথা বলা যাক। মানুষের রুটি রুজি আর ভোট বাক্স কি সত্যি আলাদা? মানুষের চাকরি নেই, মানুষের ওপরে ছাদ, মাথার ওপরে ছাদ নেই, মানুষের স্বাস্থ্যের ব্যবস্থা হয় না, নাগালের বাইরে চলে যাচ্ছে, না হলে তা জরাজীর্ণ, অপ্রতুল, নড়বড়ে, শিক্ষা, জ্ঞান আর চাকরি মিলেমিশে এক ভজকট অবস্থা, সেখানে দুর্নীতি আরও সাংঘাতিক। কিন্তু এগুলো কি ভোটের ইস্যু নয়? এই একটা জায়গাতেই এক ধরনের হতাশা জন্মাচ্ছে বাম নেতা কর্মীদের মধ্যে। তাহলে কি অন্য কোনো স্টিমুলাস চাই, অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো ইস্যু, অন্য কোনো বিষয়, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো বিষয় যা মানুষকে আরো বেশি আকর্ষণ করতে পারে, চট করে আকর্ষণ করতে পারে? আপনার যথেষ্ট রোজগার নেই, আপনার নুন আনতে পান্তা ফুরোচ্ছে, আপনার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, আপনার চারপাশে এত দুর্নীতি, আপনার ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না কেন, জিনিসপত্রের দাম বাড়ছে হু হু করে, চারিদিকে র্যাম্পার্ট দুর্নীতি, এসব সরিয়ে একটা অন্য দিন আনার জন্য একটা নতুন সরকার চাই। একটা সরকার যারা এই বৈষম্য দূর করবে, মানুষের জন্য খাদ্য, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, চাকরির গ্যারান্টি এনে দেবে। এসব কথা মানুষ শুনবে না? কে বলেছে শুনবে না? 100 বার শুনবে, কিন্তু কার মুখে শুনবে? কার মুখে শুনবে? কে বললে শুনবে? কেন এই জরুরি কথা ওপরে, এই জরুরি কথাগুলোর ওপরে ভোটটা হচ্ছে না কেন? হচ্ছে না কারণ মানুষ বুঝে গেছে এগুলো নির্ভেজাল বাওয়াল। কিভাবে বুঝলো? বুঝলো কারণ তারা হরেক কিসিমের সরকার দেখে ফেলেছে। তারা দেখে ফেলেছে রাজা আসে রাজা যায়, মুখোশের রং বদলায়, মুখোশের ঢং বদলায়, কিন্তু দিন বদলায় না। দেখে ফেলেছে। তারা দেখেছে বাম আর ডানে কোনো ফারাক নেই। তারা দেখে ফেলেছে সবকা রুটি সবকা কাম এর স্লোগান দেওয়া রাজনৈতিক দলগুলোকে। তারা শুনেছে রুটি কাপড়া ওর মাকান মাং রাহা হ্যায় হিন্দুস্তান স্লোগান। আজ নয়, সেই কবে থেকে তারা শুনেছে। তারা শুনেছিল গরিবি হটাও। কাজে এসব বাওয়ালে মানুষের আর কোনো বিশ্বাস নেই।
রাজ্যের শ্রমজীবী মানুষদের মজুরি বাড়িয়ে 600 টাকার করার কথা বললেন বন্যা টুডু। ভালো কথা, রাজ্যের শ্রমজীবী মানুষ এক ঝটকায় 600 টাকা তাদের এখন এখানকার মনরেগার প্রাইস হচ্ছে গিয়ে, দাম হচ্ছে গিয়ে 250 টাকা, 260 টাকা, সেখান থেকে বাড়িয়ে 600 টাকা করার কথা বললেন। এখানকার যে যারা খেটে খান যারা, তারা বলবেন যে হ্যাঁ এইটাই তো, 600 টাকা হলে আমাদের রোজগার এতটা বাড়বে, অন্তত এটা তো একটা ইস্যু। তো এটা কি বললেন যে কেরালা সরকার পার ডে ওয়েজ বাড়িয়ে 600 করে দিয়েছে? বলতে পেরেছেন? বলতে তো পারেন, কারণ সেখানে সরকারের স্বীকৃত মজুরি 346 টাকা। কেরালায় একটা বিশাল সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্যে কাজ করতে যান, মিডল ইস্টে কাজ করতে যান, পেট্রোডলার নিয়ে তারা ওখান থেকে পাঠান। তাদের ওখানে লোক কম, কৃষিতে লোক নেই, বাইরে থেকে লোক যাচ্ছে, মজুরি বাড়াতে হয়েছে, আমাদের থেকে ওখানে বেশি, এটা ঘটনা। কিন্তু যখন আমাদের এখানে 600 টাকা করার কথা বলছেন, তখন যদি কেরালা সরকার সেই কাজটা করে দিয়ে বসে থাকতো 600 টাকা, তাহলে বলা যেত যে হ্যাঁ 600 টাকা করেছে, আমাদের 600 টাকা দিন। মঞ্চে দাঁড়িয়ে অমল হালদার বললেন সারের দাম বাড়ছে, সারের দাম বাড়ছে। অমল হালদার কতটা সার উনি ব্যবহার করেন জানি না, কিন্তু বললেন সারের দাম বাড়ছে। বলতে কি পারলেন যে কেরালা সরকার সারের ওপরে 50% ভর্তুকি দিচ্ছে? বলতে পারেননি, কারণ 34 বছর সরকার থাকার সময় এমন কোনো বড় সিদ্ধান্ত বাম সরকার নেননি যা পাশাপাশি রাজ্যগুলোতে জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে। সালকিয়া প্লেনাম তো সেই কবেই কোন সময়ে কথা বলা হয়েছিল, বামফ্রন্ট সরকারের বৈপ্লবিক সিদ্ধান্ত শ্রমজীবী মানুষের পক্ষে, শ্রমিক কৃষকের পক্ষে এমন সব সিদ্ধান্ত নেবে যা পাশাপাশি রাজ্যগুলোতে বামফ্রন্ট সরকার গড়ে উঠতে সাহায্য করবে, বামপন্থাকে জনপ্রিয় করে তুলবে। বছরের পর বছর কেটে গেছে, পাশাপাশি রাজ্যগুলোতে কোনো প্রভাব পড়েছে? কেন পড়েনি? তা নিয়ে কোনো আলোচনা হয়েছে? হয়নি। তাই এ রাজ্যে কেন, সারা দেশে মানুষের কাছে বাম সরকার আর 10টা সরকারের মতন থেকে গেছে। স্কুল করেছে, করেছে, হাসপাতাল একটু কম, চাকরি বাকরি খুব একটা নয়, দুর্নীতি অনেক কম, কিন্তু তা পুষিয়ে দিয়েছে পাড়ার মাতব্বরেরা। কাজেই আজ যখন বন্যা টুডু বলেন 600 টাকা মজুরি চাই, তখনই স্বাভাবিক প্রশ্ন উঠবেই যে কেরালাতে সরকার কি 600 টাকা মজুরি দিচ্ছে? সেখানে কি একটা সাংঘাতিক কিছু অন্য রকমের সরকার চলছে? সেখানে কি সেই সরকার আম্বানির সঙ্গে কথাবার্তা বলে শিল্প তৈরি করছে না, জাহাজ বন্দর তৈরি করছে না? তাহলে কিসের ভিত্তিতে মানুষ সরকারকে সমর্থন করছেন? আসলে দুটো জায়গা তৈরি হয়েছে। একটা হলো হিন্দুত্ব, মুসলমানেরা দখল করে নেবে আপনাদের ঘর দোর, হিন্দু খতরে মে হ্যায়, কাজেই সে দাম যতই বাড়ুক, চাকরি না থাক, স্বাস্থ্য চুলোর দৌড়ে যাক, মূল্য বৃদ্ধি হোক, হিন্দুত্বের খাতিরে হোক, সে সব বিসর্জন দিতে আছেন, একজন রাজি আছেন, এক বিরাট সংখ্যক মানুষ। তারা চোখের সামনে দেখছেন বিজেপির সরকার থাকাকালীন কেমনভাবে বাবরি মসজিদ গুঁড়িয়ে দেওয়া গেছে, কাজেই হিন্দুত্বের প্রশ্নে তারা বিজেপির সঙ্গে আছে। ঠিক এই কারণে বহু লোক বিপক্ষে আছে। সে বিজেপির হাজার ভালো কাজ হলেও সেটার বিরুদ্ধে আছেন, কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, বিজেপি মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করে। বিজেপির যে 10টা ভালো কাজ, সেই 10টা ভালো কাজেরও তারা বিরোধিতা করবেনই। তারা বিজেপির টোটাল পুরোপুরি বিজেপির বিরুদ্ধে যাবে। তার কারণ একটাই, কারণ হচ্ছে গিয়ে তারা হিন্দুত্বের প্রশ্নে একটা সাম্প্রদায়িক দল। তার মানে একটা তৈরি হয়ে গেল একটা রেখা, যেখানে সাম্প্রদায়িকতা, যেখানে হিন্দু খাত্রে মেহায় বলে বিজেপির পক্ষে ভোট, আর সাম্প্রদায়িকতার পক্ষে বিজেপির বিরুদ্ধে ভোট। অন্য দিকটা হলো হাতে কে কত দিচ্ছেন, ওসব গরিবি হটাও, দাম কমাও, চাকরি দাও, 600 টাকা করো, 800 টাকা করো, সব বাওয়াল না করে হাতে কত দিচ্ছ ভাই, কত মাল, ডাইরেক্ট বেনিফিট চাই, প্রতিশ্রুতি নয়। বা ধরুন শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, এসব বাওয়াল নয়। কারণ সেই সময়ের মধ্যে তো ভোলে বাবার মাথায় জল ছড়ানো কিংবা সন্তোষী মায়ের পুজো পাড়ায় পাড়ায় মোড়ে শনি মন্দির তো বেড়েছিল, চোখের সামনেই বেড়েছে। কাজেই মানুষ চায় ট্যাঞ্জেবল বেনিফিট, চোখে দেখা যায়, পকেটে ফিল করা যায় এরকম বেনিফিট। যে সরকার সেটা দিচ্ছে, দিতে পারছে, মানুষ সেই দলকে ভোট দিচ্ছে। তবে এই একটা কারণই নয়, তার সঙ্গে যোগ হচ্ছে হিন্দুত্বের রাজনীতি আর তার পাল্টা রাজনীতির প্রশ্নগুলো। কিন্তু মানুষের রুটি রুজির লড়াই সত্যি করেই ভোট বাক্স থেকে বহু দূরে সরে গেছে, যার দায় কিন্তু বামপন্থীদের, সিপিএম এর কম নয়। কিন্তু থেকেই যাচ্ছে মূল প্রশ্নটা, ব্রিগেডে মানুষ আসছে, ভোট কেন দিচ্ছে না? আচ্ছা, একটা ব্রিগেড বেশ ভালো মতন ভরতে কত মানুষ লাগে? কত মানুষ লাগে? বড় জোর 4 লাখ 5 লাখ মানুষ এলে ব্রিগেড উপচে পড়বে। সে অনেক সময় নানান রকমের বাওয়াল হয়েছে, 9 লাখ লোক এসছে, 10 লাখ এসছে, 12 লাখ এসছে। সুব্রতবাবু একবার, সুব্রত মুখার্জি একবার ব্রিগেডের মিটিংয়ের পরে, মমতার ব্রিগেড, সে ব্রিগেড মিটিংয়ের পরে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আড্ডা মারছিলেন, আড্ডা মারতে মারতে কে একটা বলেছে যে মদন তো বলেছে 9 লাখ, বললো আর বাড়াতে বারণ করো, হ্যাঁ অত লোক আসা সম্ভব নয়। তো ওই রকম আর কি, যে 5 লাখ সত্যি করে 5 লাখ এলে ব্রিগেড উপচে যাবে। এদিকে রাজ্যের মোট ভোটার কম বেশি 8 কোটি। 2024-এ সিপিআইএম ভোট পেয়েছিল 34,16,941টা, এবং এটা হলো সেই ভোট যা আর কোথাও যাবে না। মানে আশা করা যায় যে এর থেকেও কিছু ভোট আগামী নির্বাচনে বিজেপিতে যাবে না।
তাহলে সেই 34 লক্ষ ডাই হার্ড সাপোর্টারের মাত্র 5 লক্ষ এলেই মনে হবে ব্রিগেড ভেসে গেছে। কিন্তু তা দিয়ে অষ্টম বাম সরকার তৈরি হবে কি? হবে না। ব্রিগেডে নিয়মিত হাজির হয় স্ত্রী, পুত্র, কন্যা সমেত, বেশ একটা পিকনিক মেজাজে বহু বহু এরকম সিপিএম গাড়িটা রেখে আসে ধর্মতলার কাছাকাছি পার্কিং এরিয়া, তারপরে এসে হাজির হয়। তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে ঠিক করে নেয় কোথায় বসবি বল, সেখানে আড্ডা হবে অনেকদিন পরে, কেউ কেউ খাবার দাবার তৈরি করে আনে, সেসবও হয়। ভালো, এগুলো খারাপ কিছু না। বহু এরকম সিপিএম সমর্থকদের আমি দেখেছি। মজার কথা হলো, এদের এক বিরাট অংশ পাড়ায়, মহল্লায়, আড্ডায় থাকেন, কিন্তু কিছু সরকার বিরোধী ছোটখাটো কথাবার্তাও বলেন, কিন্তু মিছিলে, পাড়ার মিছিলে, স্ট্রিট কর্নার মিটিংয়ে, পোস্টারিংয়ে এরা থাকেন না। কাজেই ওই ব্রিগেডের ভিড় দেখে ফিরছে লাল, ব্রিগেডের ভিড় এসে গেছে অতএব ফিরছে লাল, বদলাচ্ছে হাল, এসব বলে গলা ফাটাবেন না। মাথায় রাখুন, প্রথম বামফ্রন্ট সরকার তৈরির আগে একটা ব্রিগেড মিটিংও হয়নি। হ্যাঁ, একটা ব্রিগেড মিটিংও হয়নি, মানুষ দিয়েছিল ভোট। ওদিকে কমরেড সেলিম সাহেব আবার ব্রিগেডে প্রকাশ্যে বিস্তর মিথ্যে বললেন। এমনিতেই খুব একটা সত্যি কথা বলেন তেমন তো নয়, বরং ওনার মিথ্যে তো ঘর থেকেই শুরু। সরকারি হাসপাতালের জায়গাটাকে নিজের মৌরুষি পাট্টা আছে মনে করেই তো বসবাস করতেন। জামানা যাবার পরে সেখান থেকে উৎখাত হয়েছেন। তারপর থেকে হার না এমপি না এমএলএ, ওদিকে দলও শূন্য। তো সেই তিনি তার দলকে নিয়ে ঘুরে দাঁড়াবেন বলে ঠিক করেছেন। মানে ওই যে বন্যা টুডু বলেছেন উইকেট আমরা ফেলবই 2026-এ, অর্থাৎ অষ্টম বামফ্রন্ট সরকার তৈরি হবে, সেটাই তিনি বোঝাতে গিয়েছিলেন ব্রিগেডে। তো সেই লকড়ি কা কাঠি, কাঠি পে ঘোড়া, ঘোড়ে কে দুমপে ইত্যাদি কথাবার্তা বলার পরে তিনি বলেছেন মমতার আমলে আরএসএস বেড়েছে। জব্বর কথা, এটাই হেডলাইন। মমতার আমলে আরএসএস বেড়েছে, মমতা ডেকে এনেছে আরএসএস কে, এবং লাই ড্যামলাই স্ট্যাটিস্টিক্স তো আছেই। সত্যিই তো মমতার আমলে 2017 থেকে এই বাংলাতে আরএসএস এর শাখা বাড়ছে, হু হু করে বাড়ছে। এটা একটা তথ্য তো বটেই, কিন্তু এটা হলো সেই অন্ধের হাতি দেখার মতন সত্য। পাঁচজন অন্ধ কেবল হাত দিয়ে স্পর্শ করে হাতি কেমন দেখতে সেটা বলছিলেন। কেউ পা ধরলেন, বললেন হাতি থামের মতন, কেউ কান ধরে বললেন দূর হাতি তো কুলোর মতো দেখতে, অন্য আর একজন ল্যাজটা ধরেই জানিয়ে দিলেন হাতি পাকানো দড়ির মতো। এ নিয়ে হাসাহাসি করার কিছু নেই, কারণ ওনারা চোখে দেখেন না, কেবল স্পর্শ করেই যা বুঝেছেন সৎভাবে সেটা বলছেন। কিন্তু আমাদের কমরেড সেলিম সাহেব তো অন্ধ নন। তাহলে অন্য সম্ভাবনা হলো তিনি স্বভাবসুলভভাবে মিথ্যে বলছেন। আচ্ছা বলুন তো, দেশের সব থেকে বেশি আরএসএস এর শাখা কোথায়? ভারতবর্ষের সবচেয়ে বেশি আরএসএস এর শাখা কোথায়? মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে? না। জনঘনত্বের মানে রাজ্যে বসবাস করেন তেমন মানুষের অনুপাতে সবচেয়ে বেশি আরএসএস এর শাখা কেরালাতে।
হ্যাঁ, 2018-তে কেরালাতে ছিল 4105টা আরএসএস এর শাখা, এখন সেটা বেড়ে 5142। 4105 থেকে 5142, মানে কেবলমাত্র 18 থেকে 24-এ 1000-এর বেশি শাখা বেড়েছে। কে আছে সরকারে? এটা অবশ্য 2024-এর হিসেব যেটা বলছি। এবং কেরালার আরএসএস সংগঠনের বৈঠকে জানানো হয়েছে আগামী কিছুদিনের মধ্যেই সেখানে নাকি 8000 শাখা হয়ে যাবে। আর এই বাংলাতে আরএসএস 2018-তে 1279টা শাখা খুলেছিল, আর তারা হু হু করে বেড়ে 4540টাতে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই বাংলাতে হু হু করে বেড়েছে আরএসএস, কিন্তু এখনো ওই কেরালার রেকর্ড ভাঙতে পারেনি। আর জনসংখ্যার নিরিখে বিচার করলে অনেক অনেক তলায়। কেরালার প্রতি 6800 মানুষ পিছু একটা করে আরএসএস এর শাখা আছে, আর বাংলাতে 22,026 জন মানুষ পিছু একটা করে আরএসএস এর শাখা আছে। তাহলে আরএসএস এর শক্তি কোথায় বেশি? কমরেড সেলিম তিরুবনন্তপুরমের মাঠে গিয়ে এই বক্তৃতাটা করুন, জিজ্ঞেস করুন কমরেড বিজয়নকে, কেরালাতে আরএসএস হু করে বাড়ছে কেন, কারা আরএসএস কে ওখানে ডেকে আনছে? কিন্তু আলোচনাটা এখানেই শেষ নয়, দুটো প্রশ্ন থেকে যাচ্ছে। এক, বাংলাতে 2018 থেকে আরএসএস এর এই বৃদ্ধিটা কেন? দুই, কেরালাতে আরএসএস এত বিরাটভাবে বাড়লে সেখানে ক্ষমতায় কেন আসতে পারছে না বিজেপি? আসুন এই দুটো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা যাক, কারণ এই দুটো প্রশ্নের উত্তর একসঙ্গে জড়িয়ে আছে। হিসেব বলছে 2018 থেকে হু হু করে বেড়েছে আরএসএস এই বাংলাতে। তার আগে কি আরএসএস ছিল না? মাথায় রাখুন, সারা দেশ থেকে অযোধ্যাতে করসেবা করতে গিয়েছিলেন লোকজন। 2রা নভেম্বর 1990 সেই করসেবকরা হঠাৎই ভাঙচুর শুরু করে, পুলিশ গুলি চালায়, তাতে সরকারি হিসেবে মারা যায়, সরকারি হিসেব মতন মারা যায় 17 জন। এমনিতে সে 100, 150, 200, 250 গল্প আছে, সরকারি হিসেব বলছে 17 জন মারা গেছে। কমরেড সেলিমের কি মনে আছে যে সেই 17 জনের দুজন ছিলেন বাংলার, এই কলকাতার? মানে আরএসএস ছিল। শ্যামাপ্রসাদের বাংলাতে আরএসএস এর সেরকম শক্তিশালী কোনোদিন হয়নি, হতে পারেনি, কারণ কংগ্রেস আর বাম তাদের জায়গাটা ছেড়ে দেয়নি। এবারে আসুন বৃদ্ধির হিসেবে। সারা দেশেই বিজেপি বেড়েছে। কখন বেড়েছে? 94, 95, 2000 সাল থেকে বেড়েছে, ওই সময় থেকে, যখন থেকে রাম মন্দির আন্দোলন শুরু হয়েছে। কিন্তু তখনই বাংলাতে বিজেপি তেমন বাড়েনি, তাদের ভোট শতাংশ 6, 7, 8, 10-এর মধ্যেই ঘোরাফেরা করতো। তার কারণ বামফ্রন্ট পেত 45, 46% ভোট, কংগ্রেস তৃণমূল মিলিতভাবে 40, 41% ভোট, বিজেপি 5-6% ভোট পেল। কেউ কাউকে মাঠ ছেড়ে দেয়নি। এবারে ভোট না বাড়লে আরএসএস বাড়ার জন্য যে আদর্শগত জনভিত্তি থাকাটা জরুরি, যা বাংলার মাটিতে কোনোদিনই ছিল না। কিন্তু 2011-তে বামেরা হারল। বামেরা এটাকে এক দুর্ঘটনা মনে করেছিল। তাদের মনে হয়েছিল তারা চেষ্টা করলেই গৌতম দেবের হিসেব মতন আরও 24-28 লক্ষ বেশি ভোট পেলে আবার অষ্টম বাম সরকার হবে। কিন্তু 2014-র লোকসভায়, 2016-র বিধানসভায় আবার হার, বিরাট হার।
এবং 2014-তে সরকারে, এদেশের সরকারে নরেন্দ্র মোদী, বিজেপি এসে গেছে। ঠিক এই সময় সিপিএম এর ভুল ভুলাইয়াতে আর একটা ভুল, আগে রাম পরে বাম। এবং খেয়াল করে দেখুন, এই 2014-16-তে হতাশ হবার পরে যখন এই সিদ্ধান্ত নেওয়া হলো যে ঠিক আছে তাহলে বিজেপি আসুক তৃণমূলকে সামলাতে, তারপরে আমরা দেখে নেব, তৃণমূল তৃণমূলের ভোটটা কিন্তু ধরে রেখেছে, বামেরা ভোট হারালো হু হু করে। তৃণমূল একটু হলেও ভোট বাড়ালো, বামেরা ভোট হারালো, পেল কে? বিজেপি। তো বিজেপির ভোট বাড়ছে, 70-77টা এমএলএ হচ্ছে, 12-18খানা এমপি হচ্ছে, তো আরএসএস এর শাখা বাড়বে না তো কি ডিওয়াইএফ এর শাখা বাড়বে? যাদের ভোটে পুষ্ট হলো বিজেপি, তাদের সমর্থনেই বাড়ছে আরএসএস। খেলা হবে খেলা হবে বলে যারা ওই লে পাগলু ডান্স নাচছেন রাস্তায়, ওই সেই তৃণমূল সমর্থকরা, তারা যাচ্ছেন শাখায় শাখায় গিয়ে আরএসএস এর ঝান্ডা সেলাম করে তৃণমূলকে ভোট দিতে আসছেন, হয় কখন? এর উত্তর কিন্তু কমরেড সেলিম জানেন, খুব ভালো করে জানেন, জানেন কাদের সমর্থনে বেড়ে উঠছে আরএসএস বিজেপি, কিন্তু প্রকাশ্য জনসমাবেশে দাঁড়িয়ে মিথ্যে বলছে। এবারে আর একটা প্রশ্ন যা রয়ে গেল, আসুন সেটা নিয়েও আলোচনা করা যাক। কেরালাতে আরএসএস হু করে বেড়েছে, কিন্তু তারা নির্বাচনে তেমন সুবিধে করতে পারছে না, কেন? তার কারণ বোঝার জন্য আসুন 2019-এর লোকসভা নির্বাচনে কেরালার ফলাফলের দিকে একটু চোখ রাখা যায়। 2019-এ বাম গণতান্ত্রিক ফ্রন্ট ওখানে পেয়েছিল 46% ভোট, কংগ্রেস 38% ভোট, আর বিজেপি পেয়েছিল 16% ভোট। বিজেপির ভোট অনেকটা বেড়েছে, অনেকটা। মানে সিপিএম এর বিরোধিতা করতে গিয়ে কংগ্রেস তার ভোট বিজেপির হাতে তুলে দেয়নি। কেরালাতে তারা তাদের ভোট ধরে রেখেছে, সিপিএম বামেদের ভোট ধরে রেখেছে, কিন্তু বিজেপির ভোট বেড়েছে 5%। হ্যাঁ, উদ্বেগটা এখানেই, বিজেপি আরএসএস সমান তালে বাড়ছে, ক্ষমতায় আসতে পারছে না, কারণ কেউ দান ছেড়ে দেয়নি। সিপিএম দান ছেড়ে দেয়নি, আবার ওখানে কংগ্রেসও দান ছেড়ে দেয়নি। যার ফলে তারা দুজন যেহেতু তাদের জমিটাকে দখল করে রেখে দিয়েছে, জমিটাতে একেবারে দাঁত কামড়ে পড়ে থেকেছে, সেই জন্য আরএসএস সেখানে ঢুকতে পারে। আমাদের এখানে কমরেডরা জমি ছেড়ে দিয়ে, দান ছেড়ে দিয়ে, আগে রাম পরে বাম হবে বলে ছেড়ে দিলেন, তারপরে আরএসএস বাড়ছে আরএসএস বাড়ছে বলে মোহাম্মদ সেলিম চেল্লাচ্ছেন ব্রিগেডের মিটিং। আমাদের রাজ্যের দাম ছেড়ে দিয়েছেন কমরেড সেলিমের দল, তাই বিজেপি বেড়েছে, আর পাল্লা দিয়েই আরএসএস বেড়েছে। নিজেদের দিকে আঙুলটা ঘোরান কমরেড সেলিম, নিজেরাই এই প্রশ্নের জবাব দিন। আরএসএস বিজেপিকে আটকাতে হলে সিপিএমকে আগে আরএসএস বিজেপি বিরোধী প্রচারে নামতে হবে। পরশুদিন ইন্ডিয়ান এক্সপ্রেসে এম এ বেবি একটা লেখা লিখেছেন, go to the masses, go to the people, এটা ক্যাপশন, মানুষের কাছে যান।
একটা বিশাল লেখা, বেশ বড় লেখা, আরএসএস ইন্ডিয়ান এক্সপ্রেসের যে এডিটোরিয়াল, সেখানে সেই বিরাট লেখাটা আজকে আবার গণশক্তিতে অনুবাদ করেও ছাপা হয়েছে। একটা শব্দ নেই, পশ্চিমবঙ্গের কথা আছে অন্তত চারবার, একটা শব্দ নেই তৃণমূল সম্পর্কে। তিনি বলছেন আমাদের প্রাইমারি লড়তে হবে বিজেপির বিরুদ্ধে। হ্যাঁ, এইটা বুঝতে হবে। আরএসএস বিজেপি বিরোধী প্রচারে নামলে তবে আপনাদের ভোট বাড়বে, আর সেই ভোট যদি বাড়ে বিজেপির ভোট কমবে, বিজেপির ভোট কমলে আরএসএস কমবে। সারের দাম কমছে না কেন মমতা সরকার জবাব দাওয়ের মতন ভুয়ো দাবি তোলা বন্ধ করতে হবে। সবাই জানেন সারের দাম বাড়ানো বা কমানোটা মোদিজির হাতে, রাজ্য সরকারের হাতে। পেট্রোল ডিজেলের দাম বাড়লো কেন, মূল্য বৃদ্ধি হবে, আর সেই দামটা কে বাড়াচ্ছে সেসব মানুষ জানেন, মানুষ জানেন। আপনারা লড়ুন না এখানে, এত দুর্নীতির বিরুদ্ধে লড়ুন, এসএসসি নিয়ে লড়ুন, বিভিন্ন জিনিস বিভিন্ন ইস্যু রয়েছে, লড়ুন, কিন্তু মূল লড়াইটা থাকবে বিজেপি আর আরএসএস এর বিরুদ্ধে। পৃথিবীর সব থেকে পুরনো সত্যিটা হলো মানুষ সব জানেন, সব বোঝেন, পাবলিক সব জানতি হ্যায়। মানুষকে সত্যি কথাটা বলুন, নিজেদের সংগঠন বাড়ান, মিথ্যে দোষারোপ বন্ধ করে বিজেপির বিরুদ্ধে প্রচার করলে আপনাদেরই যে ভোট চলে গেছে বিজেপির বাক্সে তা ফিরলেও ফিরতে পারে, সেটার দিকে মন দিন। হ্যাঁ, আপনারা খানিকটা বাড়লে হয়তো অষ্টম বামফ্রন্ট সরকার তৈরি হবে না, কিন্তু বিজেপি আরএসএস দুয়েরই বাংলাতে ক্ষমতা এবং বাড়বাড়ন্ত দুটোই কমবে। ভাবুন, ভাবতে হবে, ভাবতে হবে, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় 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 আয়।